জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। শ্রী মহাপ্রভু এই ধরাধামে অবতীর্ণ হলেন। তার অবতীর্ণ হওয়ার পর, অর্থাৎ তিনি যখন জন্মগ্রহণ করলেন, তারপর তার যে বিভিন্ন নামগুলি হলো, অর্থাৎ তার যে বিভিন্ন নামকরণ করা হলো, এই নামকরণগুলির তাৎপর্য কি, তার বিভিন্ন নামের তাৎপর্যই বা কি, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। কলি কবলিত জীব ভগবত বিমুখী হওয়ায় তাদের দুঃখ দুর্দশার শেষ নেই। এই দুঃখ দুর্দশা দেখে শ্রীবাস ঠাকুর, শ্রী হরিদাস ঠাকুর প্রমুখ শ্রী হরিভক্তগণ এর প্রতিকারের জন্য মহাবিষ্ণু অবতার শ্রীল অদ্বৈত আচার্য প্রভুর কাছে গিয়ে তাকে কাতর প্রার্থনা জানান। শ্রীল অদ্বৈত প্রভু তখন প্রতিজ্ঞা করেন, আনিব আনিব, নিশ্চয় আনিব। শ্রী অদ্বৈত ঠাকুর বললেন যে আমি আমার প্রভু শ্রী মদন গোপালকে অবশ্যই নিয়ে আসব, আর মানুষের এই দুঃখ দুর্দশা দূর করে তাদেরকে প্রেম ধনে ধনী করব। শ্রী অদ্বৈত ঠাকুর বললেন, শুনো শুনো ভক্তগণ, এই প্রতিজ্ঞা আমার, নতুবা জগৎ আমি করিব সংহার। একথা বলে শ্রী অদ্বৈত প্রভু শান্তিপুরে গমন করলেন। সেখানে গিয়ে অনিদ্রায় অনাহারে সুরধুনির তীরে বসে শ্রী ভগবানের আরাধনা শুরু করেন। সেখানে শ্রীকৃষ্ণ মন্ত্র জপ করতে লাগলেন এবং কেঁদে কেঁদে চোখের জলে বুক ভাসিয়ে দিতে লাগলেন। গঙ্গাজল, তুলসী ও চন্দন নিয়ে শ্রীকৃষ্ণের চরণ উদ্দেশ্যে গঙ্গা সলিলে ভাসাতে লাগলেন। জলে তুলসীপত্র ভাসাচ্ছেন আর আইসো প্রভু আইসো এই বলে শ্রীকৃষ্ণকে আকর্ষণ করতে লাগলেন এবং হুঙ্কার দিতে লাগলেন। সেই প্রেম হুঙ্কারে আকৃষ্ট হয়ে প্রভু শ্রী মদন গোপাল রাধাকে হৃদয়ে ধারণ করে রাধার ভাবকান্তি সুবলিত হয়ে শ্রীধাম নবদ্বীপ গ্রামের উত্তর বৈদিক ব্রাহ্মণ পল্লীতে বৈদিক ব্রাহ্মণ শ্রীল জগন্নাথ মিশ্রের বাড়িতে আবির্ভূত হলেন। 892 সালের ফাল্গুনী পূর্ণিমা তিথিতে সন্ধ্যায় শ্রী মহাপ্রভু এই ধরাধামে অবতীর্ণ হলেন। নিম্ব বৃক্ষতলে অর্থাৎ নিম গাছের তলায় তার জন্ম হলো বলে তার নাম রাখা হলো শ্রী নিমাই চাঁদ। অনেকে বলেন যে এখানে একটি সংস্কারও কাজ করেছিল। শচীদেবীর প্রথম দিকের কয়েকটি সন্তান জন্মের পরই মারা যায়, তাই সংস্কারবশত এই বালকের নাম রাখা হলো নিমাই। নিম স্বাদের তেতো, তাই সংস্কার এই যে যমরাজ হয়তো সেই তেতো জিনিসের প্রতি তার কোনো রুচি থাকবে না, আর সেই কারণেই নাম রাখা হলো নিমাই। শ্রী শচীদেবীর পিতা শ্রী নীলাম্বর চক্রবর্তী গণনা করে দেখলেন এই সন্তান অনন্ত ব্রহ্মাণ্ডের কর্তা, এই বিশ্বের পালনকর্তা, তাই তার নাম রাখলেন বিশ্বম্ভর।
নবদ্বীপে তিনি জন্মগ্রহণ করলেন বলে কেউ কেউ তার নাম রাখলেন শ্রী নবদ্বীপ চন্দ্র। নবদ্বীপ ধাম নদিয়া জেলায় অবস্থিত, তাই কেউ কেউ নদিয়ার চাঁদ বলেও ডাকতে লাগলেন। কেউ কেউ জানতে পারলেন যে ইনি রাধাকৃষ্ণের মিলন বিগ্রহ, তাই গোবিন্দ নামের আদি অক্ষর গো আর রাধা নামের আদি অক্ষর রা, এই দুটি অক্ষর যুক্ত করে নাম রাখলেন গোরা বা শ্রী গোরাচাঁদ। কেউ কেউ জানতে পারলেন যে এই বালক শ্রী ভগবানের সকল অবতারের মধ্যে শ্রেষ্ঠ, তাই তারা নাম রাখলেন শ্রী মহাপ্রভু। এই বালকের অপূর্ব গৌর বর্ণ অঙ্গকান্তি দেখে কেউ কেউ নাম রাখলেন গৌর। এই একই কারণে কেউ নাম রাখলেন শ্রী গৌরাঙ্গ আর কেউ বা শ্রী গৌর সুন্দর। পরবর্তীকালে নিমাই যখন সন্ন্যাস গ্রহণ করেন তখন শ্রী কেশব ভারতী তাকে শ্রীকৃষ্ণ চৈতন্য এই নাম দেন। শ্রী কেশব ভারতী বুঝতে পারলেন অচৈতন্য জীবকে চৈতন্য করবার জন্যই স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রী গৌরাঙ্গ সুন্দর রূপে অবতীর্ণ হয়েছেন, তাই কেশব ভারতী নাম রাখলেন শ্রীকৃষ্ণ চৈতন্য। তাই দেখি শ্রী মহাপ্রভুর জন্মের পর বিভিন্ন কারণে তার এইসব নামকরণ করা হয়। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।